মফস্বলের সেই মেয়ে, সন্ধ্যার পর যার ঘরের বাইরে থাকা নিষেধ, দিনের বেলা 10 মিনিটের জন্য ঘরের বাইরে যেতে হলেও যাকে অনুমতি নিতে হয় পারিবারিক উচ্চ আদালতে, যার সময় কাটে বই পড়ে অথবা কাজের ফাঁকে ফাঁকে মায়ের সাথে গল্প করে, সেই মেয়েটি আমার প্রেমিকা। সেই মেয়ে যার সাথে আমার দেখা হয় না রোজ, বিকেল হলেই যার সাথে আমার হুডখোলা রিকশায় ঘুরে বেড়ানোর কথা থাকে না, হাতে হাত রেখে ঘুরে বেড়ানো হয় না কংক্রিটের রাস্তায়, শপিং মলের ফাঁকা লিফটে যাকে আমি কখনো চুমু খাইনি, অথবা অল্প আলোর কফি পার্লারে পাশাপাশি বসে যে আমার কাঁধে মাথা রেখে ঘুমোয়নি 5 কিংবা 7.5 মিনিট, সেই মেয়েটি আমার প্রেমিকা। আমি আসবো না জেনেও প্রতিটা উৎসবে যে মেয়েটি নিজেকে সাজায় কেবল আমারই জন্য, এরপর আয়নায় নিজেকে দেখে খুব একাগ্র চিত্তে অনুভব করতে চায় আমার উপস্থিতি, সেই সাথে নিজের অজান্তেই ঘাড়ির চুল সরিয়ে খুঁজে বেড়ায় আমার নিঃশ্বাস। ভার্চুয়াল স্ক্রিনে তাকে দেখে আমি মুগ্ধ হব বলে যে মেয়েটি গোসল করে চুল না বেঁধে নিজেকে সাজায় গাঢ় লিপস্টিক, কাজল আর লাল টিপে, সেই মেয়েটি আমার প্রেমিকা। সেই মেয়েটি বিশ্বাস করে শহরের অগণিত সুন্দরী নারীর ভিড়ের মাঝে থেকেও আমি কেবল তাকেই কামনা করি। সেই সাথে সে এও বিশ্বাস করে আমার হৃদয়ের প্রতিটা অলিতে গলিতে ঝুলছে কেবল তারই সাইনবোর্ড, যেখানে বড় করে লেখা আছে শুধু তার নাম। সেই মেয়েটি, হ্যাঁ, সেই মেয়েটি আমার প্রেমিকা। মাসে একবার না হোক বছরে অন্তত একবার যার সাথে দেখা করাটা আমার জন্য ফরজ। কাচের চুড়ি কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যাকে আমি অপেক্ষা করিয়ে রেখেছি গোটা একটা শতাব্দী, যার সাথে নৌকা ভ্রমণে যাওয়ার অঙ্গীকার করার পর শিখব শিখব করেও আমার এখনো শেখা হয়নি সাঁতার, আমি তার প্রেমিক। মফস্বলের সেই মেয়েটি যার প্রবল আত্মবিশ্বাস আমাকে বিশ্বাস করতে বাধ্য করে তার জন্ম আমার পাঁজর থেকে, সেই মেয়েটি যার চাহিদা বড় জোর সদ্য জন্ম নেয়া ফুটফুটে একটি কবিতা, সান্ধ্যকালীন বেলি ফুল।
বর্ষণমুখর মধ্যরাত্রিতে দুজনের জন্য একটি চায়ের কাপ। 5 মিনিটের গোপন অভিমান শেষে জোছনা ভেজা এক টুকরো বিশুদ্ধ আলিঙ্গন। তীব্র দুঃসময়ে ভরসার একটা কাঁধ। ভোরবেলা ঘুম ভাঙার পর কপালে রহস্যময় আলতো চুমু, অমীমাংসিত কিছু শিহরণ, গল্প করতে করতে হঠাৎ ঘুমিয়ে গেলে শিহরে জেগে থাকা প্রেমময় দুটি চোখ। সেই মেয়েটি আমার প্রেমিকা। আদতে কবিতার চাইতে আমি কাউকেই বেশি ভালোবাসতে পারিনি কখনো, কিন্তু আমার লিখিত অলিখিত সকল কবিতার কসম খেয়ে আমি বলতে চাই, একদিন ঠিকই মফস্বলের সেই মেয়েটিকে কবিতার চাইতে বেশি না হোক, আমি অন্তত কবিতার সমান ভালোবাসব।